আমার সোনা দেখো রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে। ওর পাপা কিন্তু আগেই চলে গেছে আর ও পরে যাচ্ছে। আর এটা কিন্তু আমাদের ছোটো চাচা, এই যে ছোটো চাচার গাড়ি, এটাতে কিন্তু বালি আসে। আর গাড়িটা না চাচা আজকে পরিষ্কার করছে।
আর বন্ধুরা, ছেলে তো রেডি হয়ে খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে। সকালে না কুমড়ো আলু তরকারি করেছি আর একটু রুটি বানিয়েছি, সেটা ছেলে খেয়ে গেছে আর নিয়ে গেছে। আর গোপালের জন্য ভাত বসিয়েছি, আর আমরা না রুটি খাবো। ছেলেকে দুটো বানিয়ে দিয়েছি গরম গরম, ও নিয়ে গেছে। আর এখন আমরা বানাবো, যখন খাবো তখনই না গরম গরম বানিয়ে নেবো। আর এখন না লাল চা বানাবো, লাল চা না খেলে আমার একদমই ভালো লাগে না। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও না খুব ভালো আছি। আর এখন তো কটা বাজে, এখন হয়তো সাড়ে নটা বাজে, চলে গেছে ছেলে। আর এখন চা বানাবো, চা খাচ্ছি। তোমাদের কার কার সকালবেলা লাল চা খাওয়ার অভ্যাস আছে, তোমরা আছে, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর জানো তো, আমি না বলতে যাই কিছু আর বলে ফেলি কিছু, মানে যা মনে আসে সেটা না বলে উল্টো পাল্টা বলে দিই, জানো না। তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? কি বলো তো, কথা বলতে গেলে দেখো মাঝে মাঝে না উল্টো পাল্টা হয়েই যায়, তাই না? মাথাটা একটু মাঝে মাঝে কম কাজ করে, তার জন্য। আচ্ছা বন্ধুরা, তাহলে চা বানাই, তারপর কথা হবে, ঠিক আছে?
আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি, এখন গোপালের ভাত বসিয়েছি আর লাল চা বানাবো। যতক্ষণ ছেলে স্কুলে না যায় ততক্ষণ না একটা ভীষণ টেনশান মাথায় কাজ করে। যখন ছেলে স্কুলে চলে যায় তখন না টেনশান ফ্রি হয়ে কাজ করা যায়। আর তা নাহলে না সবসময় মনে হয় কখন রেডি করে স্কুলে পাঠাবো, বাস চলে যাবে। আর এখন ফ্রি হয়ে দেখো বসে একটু চা খাচ্ছি। আর ছেলে থাকলে তো এসব কিছু হয় না, সকালে না একদম তাড়াহুড়ো লেগে যায়, একদম মানে রেস্ট নেওয়ার সময় থাকে না, ঘুম থেকে উঠেই কাজ শুরু। আর আমাদের টিভিটা তো খারাপ হয়ে গেছে, যার জন্যে চাচার এই টিভিটা এটা আমরা চালিয়ে নিচ্ছি। ওনাদের টিভিটা কিন্তু পড়েই রয়েছে, ওনারা তো চালায় না। তা ভাবলাম যতদিন আমাদের নতুন টিভিটা কেনা না হচ্ছে ততদিন ওনাদের টিভিটাই চালাই। আর ওনাদের টিভিটা দেখেছো ছয় সাত মাস চলেনি, তবুও কিন্তু ভালো রয়েছে। আর এদিকে চলে এসেছি, আমরা এখন রুটি বানাবো, গরম গরম খাবো। আর আমি না রুটি বানানোর আটাটা না এক্সট্রা একটু রেখে দিই, ওটা দিয়েই না রুটিটা বেলি আমি, কেননা এই আটাটা না আমি আর ডাব্বাতে মেলাই না। আর দেখো কতটা আটা পড়ে গেছিলো, ভাগ্য ভালো নিচে একটা ন্যাকড়া কাপড় বিছিয়ে রেখেছিলাম। আর তাওয়াটা গরম হয়েছে কি না আমি না একটু কাপড়টা দিয়ে তাওয়াটা মুছে দেখে নিচ্ছিলাম যে তাওয়াটা কেমন গরম হয়েছে। আর এখন রুটি বানিয়ে নেবো। শীতকালে না ঠান্ডা ঠান্ডা রুটি একদমই জানো না ভালো লাগে না, শীতকালে গরম গরম রুটি খেতে কিন্তু ভালো লাগে। আর গরমকালে কিন্তু গরম জিনিস কিছুই ভালো লাগবে না, গরমকালে শুধু ঠান্ডা জিনিস ভালো লাগবে। আর আমার ছেলে তো খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমরা দুজনে খেয়ে নেবো। গোপালের সেবাটাও কিন্তু হয়ে গেছে। আর আজকে না একটু কুমড়ো আলুর ঝোল করেছি, দেখো কুমড়ো আলুর ঝোলটার কালারটা কত সুন্দর হয়েছে। এতে কিন্তু শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর কোনো বাটাই কিন্তু দিইনি, তবুও না খেতে কিন্তু কুমড়ো ঝোলটা খুব সুন্দর হয়েছিল। আর জানো তো কুমড়ো আলুর ঝোল দিয়ে রুটি খেতে না খুব ভালো লাগে।
আর এটা সকালে আমাদের খাবার। আর খাওয়া দাওয়া করে বাসন মেজে তারপরে চলে এসেছি, এখন ঘরটা গুছিয়ে নেব। কী বলতো, সকালে না অনেক তাড়াতাড়ি খেয়ে নিই আমরা, খিদে পেয়ে যায় তো, তাই দশটার মধ্যে কিন্তু আমরা সকালে খাবার দাবার খেয়ে নিই। খেয়ে দিয়ে বাসন মেজে এখন চলে এসেছি, ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। আর বাচ্চা কাচ্চা ঘরে থাকলে কিন্তু ঘর বাড়ি দেখবে একদমই মানে গোছানো থাকে না, সব সময় এলোমেলো থাকে। যার জন্য এখন গুছিয়ে নিচ্ছি। আর বালিশের কভারটা না আজকে একটু চেঞ্জ করব। বালিশের কভারটা ছয় সাত দিন হয়ে গেছে, কভারটা না ধোয়াই হচ্ছিল না, কেন ভালো রোদ্দুর উঠছিল না কদিন থেকে, যার জন্য আজকে না একটু পরিষ্কার করে নেব, মানে ধুয়ে নেব। বেড কভারটাও ধুতে হবে আজকে। আর ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। আর তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু তারা পুরো ভিডিওটা ফুল না দেখে আগে থেকেই কিন্তু কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও, কিন্তু তোমরা কিন্তু লাইকও করো না, অথচ কমেন্ট করো। আর আমার কিন্তু অনেক কষ্ট করে আমরা যারা vlog বানাই তারা তো সবাই জানি যে আমরা কত কষ্ট করে একটা ভিডিও বানাই। এখন তোমরা হাফ পথে এসে ভিডিওটা না দেখে ছেড়ে দেবে, একটা লাইক করবে না, তাহলে কি হয় বলো? আর অনেকে না ইচ্ছা করে কিন্তু করে, ভিডিওটা দেখে আর ইচ্ছা করে কিন্তু লাইক না করে আর একটুখানি দেখেই ছেড়ে দেয়। এগুলো সব কিন্তু ইচ্ছা মতোই করা, সেটা কিন্তু আমরা সবাই জানি। এখন আমরা কিন্তু কিছুই বলতে পারি না। আর যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, তার আগে থেকে যখনই আমি কোনো ভিডিও দেবো তখন তোমার কাছে সবার আগে চলে যাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করো, আমার ভিডিওটা দেখো, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা কিন্তু অনেকে আছে দিদি ভাই দাদা ভাই যারা আমার ভিডিও দেখে আর কমেন্ট করে, আমার কিন্তু কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর শীতকালে দেখবে এই যে কাঁথা কম্বল এগুলো না অনেক বেশি হয়ে যায়, এগুলো কিন্তু একদমই গোছাতে ইচ্ছা করে না। এখন কি করব বলো, গায়ে তো দিতেই হয়। আর দুটো দুটো কম্বল, পুরো বেডটা কিন্তু একদম মানে ভরা ভরা থাকে, যার জন্য না বালিশগুলো কিন্তু আমি আলাদা রেখে দেবো। আর বেড কভারটা দেখবে যদি টান টান থাকে, একটু গোছানো থাকে, তাহলে ঘরটাও কিন্তু গোছানো মনে হয়। আর এদিকে দেখো আমার ঘরের কাজ বাজও হয়ে গেছে, ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এই যে মোটা যে বড় টিভিটা, এই টিভিটা এখন চালিয়ে নিয়েছি। এখন আমার ছেলে না এই টিভিটাই দেখে। আর টিভিটাও না একটু পরিষ্কার করে নেব। টিভিটা কিন্তু পরিষ্কার ছিল, কারণ একটা কাপড়ের মধ্যে না বাঁধা ছিল, যার জন্য এতে না বেশি ময়লা কিন্তু একদমই হয়নি। আর আমাদের আগের টিভিটা কিন্তু তেরো বছর চলেছে, জানো না, তেরো বছর চলেছে, তাও কিন্তু মানে খারাপ হয়নি। আর এবার তো একদমই খারাপ হয়ে গেছে, তা ভাবছি আর ঠিক করাবো না, একবারে না নতুন টিভি নিয়ে আসবো, কেন পুরোনো টিভি আবার ঠিক করাবো, আবার খারাপ হয়ে যাবে।
আর দেখো আমাদের মেয়েদের জীবন কিন্তু বিয়ের আগে একদম আলাদা থাকে আর বিয়ের পরে কিন্তু আলাদা হয়ে যায়। বিয়ের আগে দেখবে আমরা খাই, ঘুরে বেড়াই, পড়াশুনো করি, তখন কিন্তু আমাদের সংসারের কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই কিন্তু থাকে না, তাই না? তখন মাথায় দেখবে কোনো টেনশানও থাকে না, একদম ফ্রি হয়ে খাওয়া ঘোরা এইসবই হয়। আর বিয়ের পরে দেখো সংসারে কত টেনশান, যে সময়ের কাজটা সময়ে করতে হবে, ছেলে মেয়েকে খাওয়াতে হবে, রান্নাবান্না করতে হবে, তাই না? সব সময় কিন্তু একটা টেনশান মাথায় আমাদের সব সময় থাকে। আর আমাদের মেয়েদের জীবনটাই কিন্তু এরকম, বিয়ের আগে আমরা অন্যরকম থাকি, বিয়ের পরে আমরা অন্যরকম হয়ে যাই, তাই না? আর এই ফ্রিজটা না আমি কিন্তু এখন প্রত্যেক দিনই পরিষ্কার করি। আগে একটু বেশি শীত ছিল তো, তখন কাজ করতে না হেভি আলসেমি মনে হচ্ছিলো জানো না, যার জন্যে এক দুদিন পরে পরে ফ্রিজটা সাফ করতাম। আর এখন কিন্তু রোজই পরিষ্কার করি। আর ফ্রিজটা দেখবে রোজ পরিষ্কার না করলে একদম কিন্তু নোংরা নোংরা থাকে। আর এই টেবিলটার উপরে তো নিরামিষ বাসন ধুয়ে রাখি, যার জন্য ওটাও পরিষ্কার করে নিয়েছি। আর দেখো জল খেয়ে কিন্তু মগ দুটো এখানেই রেখে দিয়েছে। আর যে ফিল্টারটায় আমরা জল খাই সেটা যদি নোংরা থাকে তাহলে কি দেখতে ভালো লাগে বলো? যার জন্য ফিল্টারটা কিন্তু আমি রোজই পরিষ্কার করি। আর আমার বর না পাশ থেকে যেন কি বলছিল, তাই আমি চুপ করে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো এই কম্বলটাও কিন্তু এলোমেলো করে রেখে দিয়েছে, এটা আর গোছায়নি, এটা আমার জন্যই রেখে দিয়েছে। তা কী করবো বলো, গুছিয়ে তো রাখতেই হবে। আর নিজের সংসারটাকে গুছিয়ে রাখা তো নিজেরই কাজ, তাই না? আর তো কেউ নেই করবে। আর আমি যেভাবে পারি আমার সংসারটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি মনের মতন, আর এইভাবে চলছে। আর আমি কিন্তু দেখো অতি সাধারণ, আমার কাজগুলো কিন্তু খুব সাধারণ। এই কাজগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার ভিডিওটা দেখো। আর দেখো জামা কাপড় ভেজাবো তো, যার জন্য একটু গরম জল নিয়ে নিচ্ছি। আর শীতকালে দেখবে গরম জল দিয়ে জামা কাপড় না ভেজালে জামা কাপড়ে ময়লা কিন্তু একদমই উঠতে চায় না, যার জন্য জামা কাপড় না গরম জলে ভিজিয়েছি। আর জানো তো আমাদের গিজারটা না খারাপ হয়ে গেছে, যার জন্য এই ড্রামের মধ্যে রড লাগানো আছে, তাই গরম জল দিয়ে না ভিজিয়ে দিয়েছি। আর এদিকে জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, এখন নিয়ে চলে এসেছি উপরে। আর জানো তো রোদ্দুরে না আজকে অতটা তাপ নেই, হালকা তাপ আছে, তবুও এগুলো তো ধুতেই হবে, না ধুলে তো হবেই না, যার জন্য ধুয়ে দিয়েছি। আর দেখবে রোজের জামা কাপড় যদি আমরা রোজ ধুয়ে ফেলি তাহলে কিন্তু অনেক জামা কাপড় একদমই হয় না। আর এক দুদিন পরে পরে জামা কাপড় ধুলে দেখবে জামা কাপড় অনেক হয়ে যায়, আর সেটা ধুতেও কিন্তু অনেক কষ্ট হয়, তাই না? আর রোদ্দুর যা অল্প অল্প আছে তাতেই না শুকিয়ে যাবে। আর আমি না রোজের জামা কাপড় কিন্তু রোজই ধুয়ে দিই, তা নাহলে একবারে অনেক হয়ে গেলে না আমার না খুব কষ্ট হয় জামা কাপড় ধুতে, কেননা আমাদের তো আর মেশিন নেই যে মেশিনে ধুয়ে নেবো শুকিয়ে নেবো, তাই না? এগুলো কিন্তু হাতেই ধুতে হয়। আর এই মোজাগুলো কিন্তু রোজই আমি ধুয়ে দিই। আর রোজের জামা কাপড় যদি রোজই এরকম ধুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে নিজেদেরই ভালো। আর মোজাগুলো তো রোজই ধুতে হয়, কেননা খুব না ময়লা হয়ে যায়। আর দেখবে মোজা যদি বেশি নোংরা হয়ে যায় তাহলে না ধুতেও না ইচ্ছা করে না, কেমন মানে কেমন মনে হয়, তাই না? আমার তো মনে হয়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
আর ওদিকে তো জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর এই বেড কভারটা না এই পাশটায় দিয়ে দেবো, এই পাশটা সুন্দর রোদ্দুর পড়ে, একটা দড়িতে বেশি দিলে না দড়িটা আবার ছিঁড়ে পড়ে যেতে পারে। আর এই পাশটা দিয়ে দিয়েছি।
জামা কাপড় কিন্তু সব ধুয়ে দিয়েছি, এই দেখো এই সব ধুয়ে দিয়েছি। এই রোদ্দুর উঠছে আর যাচ্ছে, উঠছে আর যাচ্ছে। আর বেড কভারটা না ওই পাশে দিয়েছি। আর এরকম রোদ্দুর উঠলে দেখবে ভালো লাগে। আচ্ছা জামা কাপড় শুকাবে কি না তার কোনো ঠিক নেই, কেন রোদ্দুর উঠছে দেখো আবার চলে গেছে, এরকমই হচ্ছে আজকে। তাও দিয়ে দিলাম, না ধুলে হবে না যার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।